হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। তো চলো আমি আমার দিনটা স্টার্ট করছি। তোমাদের তো আগের দিন বললামই যে আমি নৈহাটিতে এসেছি। দেখো নৈহাটিতে এসে বারান্দাতে দাঁড়িয়ে থাকতে না ভীষণ ভালো লাগে। সামনেই বড়মার মন্দির, এত লোক পুজো দিতে আসে, এত লোকের সমাগম। বারান্দায় দাঁড়িয়ে থাকলেই যেন দিনটা কেটে যায়। আর যোগু তো বারান্দায় গ্রিল ধরে এখন দাঁড়াতে পেরে গেছে, পা উঁচিয়ে উঁচিয়ে লোক দেখে। আর বাড়িতে এসে কখন যে সকালে খাবার খাচ্ছি না লাঞ্চ করছি জানি না। 12টা বেজে গেছে, এখন কচুরিটা খাচ্ছি, বেশ আরামসেই রয়েছি আর কি, বুঝতে পারছো তো। যাই হোক, এরপর সন্ধেবেলাতে একটু মলে গেছিলাম, টুকটাক কেনাকাটি করার ছিল, সেগুলো আর কি করলাম। দেখলাম বেশ ভালো অফারও চলছে, তাই যোগুর জন্য কয়েকটা বিস্কুট আর নিজেদের জন্য বাড়ির টুকটাক জিনিসপত্র কিনে নিলাম। আর ফেরার সময় দেখি আজকে ছিল অমাবস্যা, বড় মার পুজো দেওয়ার কি লাইন। এটা মনে হলো পুজো দেওয়ার না, আমি যেহেতু অত রাতে ফিরছিলাম, ওটা তখন ওই ভোগের লাইন, পুরো একটা লম্বা ট্রেনের থেকেও বেশি লাইন, বুঝতে পারছো? এত মা জাগ্রত, কি বলবো তোমাদের, যারা জানো তারা তো অবশ্যই জানোই। আর এখানে দেখো আমি এই যে যা জিনিসপত্রগুলো কিনে নিয়ে এসেছি, বাবুমশাই নিয়ে কি খেলছে, টুপটুপ করে বাড়ি মারছে। ওর জন্য একটা বোতলও কিনেছি, বেশ ভালো বোতলটা। আর এখানে ফেরার সময় আমরা একটুখানি ফুচকা খেতেছিলাম, আমরা সবাই মিলে, আমি, মা আর আমার বৌদি সবাই মিলে দই ফুচকা খেলাম। এখানে দই ফুচকাটা না বেশ ভালো খেতে। আমি বোধহয় প্রায় 2 বছর পর দই ফুচকা খেলাম জানো এই দোকানে। সেই যোগু হবার আগে লাস্ট দই ফুচকা খেয়েছি, আর তো যাওয়াই হয় না, তাই খাওয়াই হয় না। আর আমার মা খুব একটা খায় না, কারণ মায়ের গ্যাসের একটু প্রবলেম আছে। আমরা যা নিয়েছিলাম সেখান থেকেই মাকে একটা দিলাম। আর দেখো এই যে বাবু মশাই, বড় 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 সড়ো কাস্টমার, তাকে আবার একটা বড় শুকনো ফুচকা দিল খাওয়ার জন্য। সে কী করলো জানো, ফুচকাটাকে হাত দিয়ে একদম মানে চুর চুর করে সব ফুচকাটাকে ভেঙে দিল। তার কোনো কিছু খাবার আগ্রহই নেই, যে মুখে দিয়ে খাবে সে আগ্রহটুকু তার নেই। আর আমরা এখানে রাত্রেবেলা এসেছিলাম গঙ্গার ঘাটে, কি ভালো লাগছে। এখন প্রায় রাত্রি 11:30 12টা বাজে, তাও ভিড় দেখেছো আমাদের এখানে, দারুণ লাগে আমাদের এই ঘাটটা। সবাই এসে গঙ্গার হাওয়া খায়, না দাঁড়িয়ে থাকে, বাচ্চারা এসে খেলাধুলা করে, যাদের আশেপাশে বাড়ি তারা একটু দৌড়াদৌড়ি করে। জানো তো আমার না মিডিলে এই দুদিন একদম ভ্লগ করা হয়নি, বুঝতেই পারছো বাড়িতে এসে কোনো কাজও নেই, কি ভ্লগ আর করব, শুধু আড্ডা মেরেছি, খেয়েছি আর ঘুমিয়েছি। তো কী আর তোমাদের দেখাবো ঘুমানো আর খাওয়া বলো। তো যাই হোক, এবার না আমি চলে এসেছি দুদিন পর, এই একটু আগেই এসেছি। আমি পৌঁছালাম তখন কটা, এই 8:30 9টা।
ওর বাবাও ঢুকলো, তখনও আমরা ঢুকলাম। তো দেখো এখন এই 9:30 10টার সময় আমরা আবার বেরিয়ে গেছি। যেহেতু আজকে শনিবার, ওর বাবা তো জানোই তোমরা যারা ব্লগ দেখো, বাবা শনিবার করে শনি মন্দিরে পুজো দেয়। আমার তো মাথাতেই ছিল না, শরীর ভীষণ টায়ার্ড, এক জায়গা থেকে এক জায়গায় এসে ভালো লাগে বলো, আবার বেরো। তো আমি তো বেরোতামই না, ছেলেটা তো বাবাকে দুদিন দেখেনি, ওই জন্য কি কান্না, বাবা বেরোতে এসে বাবার সাথেই বেরোবে, মানে বাবাকে দেখে যে কি খুশি। জানো তো যখন বাড়িতে ছিলাম বারান্দাতে যখনই কোনো বাইক যেত ও দেখে বলতো বাব্বা বাব্বা এরকম করতো। ওর বাবাকে বলতাম, খুব মন খারাপ করতো ওর বাবার। তো যাই হোক, আমরা এই আবার ফেরার সময় একটু খাবার দাবার কিনে নিয়ে ফিরছি। আর ওর বাবা তো মিষ্টি ছাড়া খেতেই পারে না, তাই এই মিষ্টির দোকানে মিষ্টি নিতে এসেছি। আমাদের কালকে আবার রথে একটা রিলেটিভসদের বাড়ি যাওয়ার আছে। তো তার ওখানে না বিশাল বড় করে রথ হয়, সে নিজে পুজো করে, পিতলের রথ আছে, মেলা বসায়, দারুণ লাগে আর কি। তো আমার ছেলেটার নামে তার মানত আছে, সে যেহেতু যোগু আগের বছর রথে হয়েছিল, আর এই বছর তো রথ অনেকটা পিছিয়ে গেছে, তো তাই বলে সে তার রথের পুজোতে একটু মানত ছিল তার আর কি। তো তাই বলে আমি আর যোগু যাব, ওর বাবা যেতে পারবে না, প্রচুর কাজের প্রেশার আছে, তাই আমাদের একটা গাড়ি করে দিয়েছে, আমরা দুজনে গাড়ি করে চলে যাব। আর দেখো তাই বলে ব্যাগ ট্যাগগুলো গোছাতে হচ্ছে, ভালো লাগে বলো তো এক জায়গা থেকে এক জায়গায় এসে আবার ব্যাগপত্র গুছিয়ে যাওয়া। তো কী আর করবো, কিছু তো করার নেই। তো আমরা দুজনাতেই বেরিয়ে চলে যাব। যাবো তো বোধহয় সেই 12 ঘন্টার জন্য নয়, তো তার জন্য এত ব্যাটিং বুটিং যে কী আর বলবো। বাচ্চা নিয়ে যেখানেই যাবে মনে হবে যেন পুরো ঘর সংসার পুরো বিশ্বব্রহ্মাণ্ড তুলে নিয়ে যাবে, কারণ কী যে কখন ওর লাগবে বলা মুশকিল। মানে এখনই বোধহয় দু ব্যাগ হয়ে গেছে, 12 ঘন্টার জন্যও যাব কিনা তার ঠিক নেই। তো যাই হোক, কী আর করা যাবে, ব্যাগ ফ্যাগ গুছিয়ে আমরা এই খেতে বসে গেছি। যোগু অনেকক্ষণ হলো ঘুমিয়ে গেছে, এখন প্রায় রাত্রি 2:30 3টে বাজে, বুঝতে পারছো। এরপর সকালবেলা আবার 7টার সময় বেরোতে হবে, 10টার মধ্যে পুজো বসবে, তার আগে পৌঁছাতে হবে। তো যাই হোক চলো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে কালকে রথের দিন। Tata, bye bye.